শালার পোলাহান দুইটা যে কই গেল, শালার খুঁজি নাই কে। বুড়া বয়সে এত কষ্ট সহ্য হয় না।
Oh my God.
বাড়িটাতে প্লাস্টার করতে হবে, মিস্ত্রি মনে হয় কয়টা লাগে টোটালি আর কি এই বিশ লাখ টাকা হলেই হবে। দেখি মিস্ত্রিকে যায় কল দিই।
এ ওটা জুয়েল ভাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা তো জুয়েল ভাই।
এ জুয়েল ভাই,
এই তোমাদের এত সিরা পর্দা কেমনে হইলো? হ্যাঁ, তোমরা যে আমার নাম ধরে ডাকলা, তোমরা কি আমার লেভেলে আছো? হ্যাঁ, শালার খ্যাত ম্যাত এলাকার পোলাপান গুলা গরিবই থেকে গেল।
ওই কি আঙ্গুর অপমান করে থেকে গেল?
হ্যাঁ।
অহনা একবার যামু, জমিন দুই ভাই ভাগ করে নিমু। আ
আব্বা, ওই আব্বা, তোমার জমিন জিততে আনি আছে ব্যাগ কেন দুইবার ভাগ করে দেয়া লাও।
আমি বাচ্চা থাকতে আমার জমিনের ভাগ কেউ রেড়ে দিব না।
কি কইলে না নে?
বাচ্চা থাকতে যেহেতু জমিন দিবানি না, মরে গেছি তখন নিমু।